মনীষ শুক্লা হত্যাকাণ্ডে পবন কুমার রায় নামে এক অভিযুক্তের অনুপস্থিতির জন্য চার্জ গঠন করা হলো না। পবন কুমার রায়ের আত্মীয় মারা যাওয়াতে সে আদালতে অনুপস্থিত ছিল। এর জন্যই মনীষ শুক্লা হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের চার্জ গঠন করা স্থগিত থাকলো। আগামী সাতাশ তারিখে মনীষ শুক্লা হত্যাকাণ্ডে অভিযুক্তদের আবার আদালতে হাজির করার নির্দেশ দিলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জজ সেকেন্ড কোর্টের মহামান্য বিচারক। মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী অভিযুক্তদের আবার চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হলো। অশোক সিংহ রায় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শোনা যাক।
এই মনীষ শুক্লা মার্ডার কেসে চারজন হাইকোর্ট বেল দিয়েছেন চারজনকে।
কারা?
হ্যাঁ, হাইকোর্ট কনসিডার করেছেন চারজনকে।
কি কি নাম তাদের?
যাদের বেল দিয়েছিলেন তাদের নামটা এখানটা এরমভাবে পাওয়া যায়। টোটাল টোটাল অ্যাকিউজ ছিল তেরো জন আসামি ছিলেন।
আচ্ছা।
টোটাল আসামি ছিলেন তেরো জন, তাদের মধ্যে চারজন বেলে আছেন।
আচ্ছা।
এবং তাদের মধ্যে থেকে আজকে কনসিডারেশন অফ চার্জের জন্য ডেট ছিল, কিন্তু দেখা গেছিলো কেসটার ডেট ছিল নয় তারিখে, নয় আট দু হাজার চব্বিশে ডেট থাকাতে সেই দিনকে যেহেতু এডিজে টু সাহেব উনি ট্রেনিংয়ে ছিলেন, যার জন্য উনি অ্যাবসেন্ট ছিলেন, চার্জের ম্যাজিস্ট্রেট চার্জ করার জন্য রেডি ছিলেন, কিন্তু ওই সাইড ওই দিনকে নো অ্যাডভার্স অর্ডার কোর্টে ছিল, যার জন্যে দুজন অ্যাবসেন্ট ছিল, নো স্টেপ ছিল। তাদের মধ্যে আবার একজন অ্যাবসেন্ট ছিল, এই একজনের অ্যাবসেন্ট পিটিশান ছিল, আর একজন প্রেজেন্ট ছিল, যারা আউট বা মানে জেলের বাইরে আছে। আর বাকিরা ওই কেসে সেদিনকে সবাই প্রডিউস হয়েছিল, কিন্তু চার্জটা ফ্রেম করা যায়নি, যার জন্য আজকে কোর্ট ডেট দিয়েছিলেন চার্জের ম্যাজিস্ট্রেট বারো তারিখ তেরো তারিখে ডেট দিয়েছিলেন, আজকের ডেটে ডেট দিয়েছিলেন, না বারো তারিখে ডেট ছিল, গতকালই ডেট ছিল।
আজকে
গতকাল ডেট থেকে দেখা গেল যে একজন পবন কুমার রায়, তার কাকা মারা গে কাকিমা মারা গেছে। কালকে বলেছিল, গতকাল বলেছিল কাকা মারা গেছে, কিন্তু আজকে বলছে কাকিমা মারা গেছে। তার একটা ঘাটের সার্টিফিকেট এই ইয়ে রিসিট সে আজকে দেখাচ্ছে। কোর্টের কাছে আমি মেনশন করেছিলাম যে এটা ভেরিফাই করার জন্য। কোর্ট সেরমভাবে ডাইরেকশান দিয়েছে যে এটা আন্ডারটেক, মানে উনি আন্ডারটেক করেছেন যে অ্যাকচুয়াল ঘটনা কে মারা গেছে, তার সাথে কী রিলেশানটা আছে, যে মারা গেছে তার সাথে এই পবন কুমার রায়ের রিলেশানটা কী আছে, এবং উনি যে বা দেশে গেছেন তার সমস্ত ডকুমেন্টস দেখাতে হবে এবং ফেরার জন্য ডকুমেন্টসটা দেখাতে হবে, যার জন্যে আজকে চার্জ করাটা গেল না ওই একজন অ্যাবসেন্টের জন্যে, পবন কুমারের জন্যে।
পবন কুমারের জন্য।
ইন the mean time এই কেসে টোটাল যারা বাইরে চারজন ছিল তাদের মধ্যে নাসির আলী মণ্ডল ও দু হাজার নয় সালে একটা মার্ডার কেসে ওয়ান্টেড হয়েছিল, ওয়ারেন্ট হয়েছিল, বেলে ছিল, পরে ওয়ারেন্ট হয়েছিল। সেই কেসে কালকে ও স্যারেন্ডার করেছিল, কালকে টেকেন ইন্টু কাস্টাডি হয়েছিল, সেটা হয়েছে এফটি ওয়ানে।
এফটি ওয়ানে। এবং আজকে সকাল আজকে ওইটা প্রোডাকশান ওয়ারেন্ট করানো হয়েছিল, করিয়ে যাতে চার্জটা ফ্রেম করা যায় আজকে, যার জন্য চার্জটা ফ্রেম করা গেল না। যেহেতু পবন কুমার রায়ের কাকিমা মারা গেছে, সুতরাং তার রিচুয়ালের জন্যে তাকে একটা সময় দেওয়া হলো, যার জন্যে কোর্ট কনসিডার করতে পারল।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.